2.75 শতাংশ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, এই হ্যাঁ, এবারে এবারে।
পিছনে চারতলা ফাউন্ডেশন স্থাপনা এগুলি নিয়ে বাড়িটা সিস্টেম অন্য।
এটা ভিতরে ভিতরে ভাই, ভিতরে একেবারে ই করে ভিডিও করে
পিছনের অংশ এতটুকু নিয়ে নিচতলা এ হলো গ্যাস।
যান, ভিতরে যান।
এখান থেকে চারতলা ফাউন্ডেশন, সামনে দেখি এই রুম,
সব রুম ভাড়া আছে, কোনোটা খালি নেই।
রুম আছে কটা?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ভিতরে ফ্ল্যাট রুম।
চারটা, পাঁচটা।
পাঁচটা হইলো, পাঁচটার ভিতরে দুইটা ফ্ল্যাট রুম।
ভিতরে ফ্ল্যাট। জেলা নারায়ণগঞ্জ, থানা ফতুল্লা, কুতুবপুর, নন্দলাপুর।
আর বাসায় জয়পুর। আপা বাসায় আছেন? একটু আইছিলাম। পাকা করে ওইটা লাগে বাথরুম আলাদা আছে, ওইটা আলাদা আছে। ভাই বসতাম না, ভিডিও করতেছি, কেউ বাইরে পাঠাই যাবে নিয়ে দেখাইবো। এটা না শোনো,
গ্যাস আছে না?
হ্যাঁ
দুই ডাবল, নিচে এক ডাবল আর উপরে এক ডাবল।
হ্যাঁ, পাস করা।
বিল্ডিং কয়তলা? তিনতলা উঠেছেন না?
দোতলা করছে, আরো দোতলা করতে পারবো।
আমরা আসছি কই দোতলায়, তিনতলায় কি আছে?
রড খেলা করা আর সিঁড়ি আছে।
এই তো চারতলা ফাউন্ডেশন, দোতলায় উঠছি, এখন তিনতলায়। 400, 2.75 শতাংশ বাড়িটা না? খুবই সুন্দর। এ হলো রোড, ও হলো হাই মেট্রো রেল, খুবই সুন্দর।
নিচে ছাদ দেওয়া, ওই নিচেও ছাদ দেওয়া।
এখান থেকে বিল্ডিং এগুলি নিয়ে একটু এল সাইজ,
সামনে তো দোকানপাট করতে পারবো।
সামনে নিচে দোকানপাট করতে পারবেন। কেউ
আর মাল হয় একটা রাখলে এখানে।
রোডগুলি সুন্দর। এই যে হলো রোড, মাল এখানে ফালাই নিতে পারবেন।
ওই পদ্মা সেতু,
70 লক্ষ টাকা মূল্য।
ওই পদ্মা সেতু, ব্রিজ, ব্রিজটা দেখা যায়।
আর হলো ওই যে মেট্রো রেল পদ্মার।